হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসাতে আমরা সবাই ভালো আছি। আমার আরেকটি নতুন ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। আশা করি খুব ভালো লাগবে, তাই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর তোমরা যারা প্রতিদিন আমার ভিডিও দেখো, তোমাদের সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, এভাবেই পাশে থেকো। বন্ধুরা, ব্লগের শুরুতেই তোমরা দেখতে পাচ্ছিলে যে আমাদের ঘরে আমার মা এসেছে আর এসে ওদেরকে চকলেট দিয়েছে। তারপরে দেখতে পাচ্ছি এখানে সন্ধ্যাবেলা মিষ্টি টিষ্টি খাওয়া হয়েছে। আর এদিকে না মা আসার সময় মানে বাসা থেকে ফুল নিয়ে আসছিলো। আমি অনেকদিন আগে বলেছিলাম মাদের গাছে না অনেকগুলো ফুল ধরে, তো আমি বলেছি তুমি যখন নেক্সট টাইম আসবে তখন গাছের ফুল নিয়ে আসবে। তোমরা এদিকে দেখতে পাচ্ছ কত কালারের ফুল। তাছাড়া হচ্ছে এই যে স্থলপদ্মটা না অনেক বড় হয়, কিন্তু জানি না কেন এত বড় হয় নাই, মানে আগে মানে পেরে নিয়েছে তো কলি থাকতে, তার জন্য মনে হয় গাছে না এত ফুল ফুটে, কি বলবো তোমাদেরকে। একদিন মার সাথে ভিডিও কলে যখন কথা বলেছিলাম দেখতে পেলাম অনেক ফুল ধরেছে গাছে। আর মা আমাকে দেখিয়েছিল যে প্রায় 150-200টা ফুল হবে এরকম, মানে এতটাই বড় স্থলপদ্মের গাছ। আর তারপরে তোমরা এদিকে দেখতে পাচ্ছ আমার ছোট ছেলে বসে টিভি দেখছে। টিভি দেখার পরে পরের দিনের কিন্তু এটা হচ্ছে গতকালকের। তো গতকালকের ব্লগ আমি কিন্তু গতকালকে শেয়ার করতে পারিনি, আগের দিনের রাত্রিবেলা কিছুটা মা আসার, তাছাড়া হচ্ছে মানে গতকালকে আমি যা যা করেছি। তো ছেলেকে স্নান করিয়ে আমি কিন্তু পুজো দিয়ে দিয়েছি। ফুলগুলো পেয়ে না কতক্ষণে লাগছিল যে আমি ঠাকুর পুজো দেবো, তো সকাল সকাল আমি পুজো দিয়ে দিয়েছি। আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ মা স্নান করে কাপড় মেলতে চলে গেছে। আর বাইরে না এত রৌদ্র দিচ্ছে, তোমরা তো কিছুটা হলেও বুঝতে পারছো কতদিন ধরে না এরকম মনে হয় যে গরমের মানে পুরো গরম চলছে এখন। আর এদিকে কার্তিক মাস শেষের দিকে, আর মাত্র দুদিন আছে, কিন্তু মনে হচ্ছে পুরো মানে গরমের সিজন চলছে এখন। তো দেখতে পাচ্ছ মা স্নান করে কাপড় মেলে দিয়েছে। আর এদিকে আমি দুটো বেডশিট ধুয়ে দিয়েছিলাম, সকালবেলা কেচে দিয়েছিলাম। আর আকাশের অবস্থা দেখতে পাচ্ছ তোমরা, দেখতে না ভীষণ সুন্দর। এই ভিডিওগুলো করতে না এত সুন্দর ক্লিন আসছিল, ক্লিয়ার আসছিল, ভাবলাম একটু ভিডিও করে নেই। আর আজকে না রান্নাটাও কিন্তু মা সকালবেলা করে নিয়েছে। রান্না যখন করেছে আমি ভিডিও করতে পারিনি, আমার অন্য কাজ ছিল, ঘর মোছা, ঘর পরিষ্কার করা, তারপর স্নান করে পুজো দেওয়া। তো মা রান্না করে থাকাতে আমি ওইগুলো ভিডিও করি নাই, এমনি রান্নার ভিডিও করে নিয়েছি কী কী রান্না করেছে। তারপরে তোমরা এদিকে দেখতে পাচ্ছ মা রেডি হয়ে কোথাও বেরোয় যাচ্ছে, আর মা চলে যাচ্ছে এবার একটু কাজে আসছে, তো কাজে বেরোয়েছে। আর তারপরে না আমাকেও বেরোতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই রোদ্রের মধ্যে ছাতা নিয়ে বেরোতে হয়েছে, আর বেশি দূর যাবে না, সামনেই যাবে, তার জন্য ছাতা নিয়ে গিয়েছে। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা।
বন্ধুরা, মা গিয়ে যখন এসে গিয়েছিল তখনও আবার ভিডিও করে নিয়েছিলাম। আর এখানে দেখতে পাচ্ছ আমার ছোটো ছেলে চান টান করে এখানে টিভি দেখতে বসেছিল, আর দিদনকে দেখে দৌড়ে এসেছে। আর মা আসার সময় এরকমই করে, কোথাও গেলে কোনো কাজে গেলে আসার সময় কিছু নাহলে কিছু হাতে করে নিয়ে আসে। রাত্রিবেলা তো তোমরা দেখেছো ওদের জন্য সবার জন্য মিষ্টি এনেছে, চকলেট এনেছে। আর এবার গিয়েছিল যে কাজে, কাজটা সেরে তারপরে আসার সময় গরম গরম সিঙ্গারা এনেছে। আর এদিকে দেখতে পাচ্ছ ডাল, একটা শুকনো মাছের করোয়া করেছে, তারপরে মাছ দিয়ে শিম দিয়ে একটা তরকারি করেছে। তারপরে না খাওয়া দাওয়া করে ও স্কুল থেকে চলে এসেছিলো বড় ছেলে, খাওয়া দাওয়া করে ওদের দিদনও একটু রেস্ট করছিল। আর ওরা দেখতে পাচ্ছে কীরকম মাকে প্রপোজ করছে গাছ থেকে ফুল পেড়ে এনে বিকেলবেলা, সন্ধ্যাবেলা, সন্ধ্যার আগে আগেই বলতে পারো। আর এখানে মানে ওদের মধ্যে ঝগড়া লেগে গিয়েছিল কে কটা ফুল দিবে দিদনকে। তো দেখতে পাচ্ছ মা বসে আছে, আর এদিকে ওরা একজন একজন করে বারবার এই ফুলগুলোকে বারবারই দিচ্ছিলো। ভাবলাম একটু সুন্দর খুশির মুহূর্তটাও তোমাদের সাথে শেয়ার করি। তারপরে বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে সকালবেলা আমি আমার শ্বশুরমশাইকে নিয়ে চলে যাচ্ছি ল্যাবে, কারণ গতকালকে শ্বশুরমশাইয়ের ডাক্তার দেখানো হয়েছে আর অনেকগুলো টেস্ট দিয়েছে। তো টেস্টের জন্য মানে 10:30টার সময় টাইম দিয়েছিল সোনোগ্রাফির। তো সোনোগ্রাফি করানোর জন্য আমি শ্বশুরমশাইকে ঘরে কাজ কাম সেরে আর মাকে রেখে চলে যাচ্ছি শ্বশুরমশাইকে নিয়ে ল্যাবে যাব এবার। আর এখানে দেখতে পাচ্ছ আমরা অপেক্ষা করছি টোটো আসলে টোটো করে আমরা চলে যাব। তাহলে চলো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর পৌঁছে তোমাদের সাথে কথা বলছি।
বন্ধুরা, তোমরা এদিকে দেখতে পাচ্ছ আমরা বায়োমেড ল্যাবে কিন্তু মানে চলে এসেছি। এবার আমি ভিতরে যাব, আর ভিতরে গিয়ে আমি এটাই জিজ্ঞেস করেছিলাম যে মানে সোনোগ্রাফির টাইমটা যে দিয়েছে, আমরা তো টাইমলি এসেছি, তো ওইখানে মানে আমরা তো গ্রাউন্ড ফ্লোরে এসেছি রিসেপশনে, তো ওরা আমাদেরকে বলে দিয়েছে যে একটু ওয়েট করার জন্য, মানে সেকেন্ড ফ্লোরে সোনোগ্রাফিটা হয়। তো দেখতে পাচ্ছি এখানে লিফট দিয়ে আমরা কিন্তু এবার লিফট দিয়ে যাব, কারণ এখানে এত সুন্দর কিন্তু সুবিধা করে রেখেছে। আগে না এরকম ছিল না, এটা নতুন বিল্ডিং করেছে, আর নতুন বিল্ডিংয়ে আর আমার আসা হয়নি, কোনো প্রয়োজন পড়ে নাই। আর এবার শ্বশুরমশাইকে নিয়ে এসেছি। আর দেখতে পাচ্ছ আমরা কিন্তু এখানে সোনোগ্রাফি সেন্টারের সামনে চলে এসেছি। আর ওই পাশে দেখতে পাচ্ছ আমার শ্বশুরমশাই বসেছেন, আর এইদিকে আমি বসেছিলাম, কারণ হচ্ছে ওইখানে কোনো সিট ছিল না, তো ওনাকে এক জায়গায় বসতে হয়েছে, আমাকে আর এক জায়গায় বসতে হয়েছে। তো ভাবলাম একটু ভিডিও করে নেই, এখানে যখন এসে বসে আছি এমনি এমনি। আর আসার সময় না 1 লিটার জলও সাথে নিয়ে এসেছিলাম, কারণ হচ্ছে সোনোগ্রাফির আগে যত জল খাওয়া যায় ততই ভালো, আমরা সবাই জানি, তাই না? তো তোমরা দেখতে পাচ্ছিলে যে শ্বশুরমশাই বারবার জল খাচ্ছিলেন, আর খুব টেনশনও হচ্ছিলো ওনার যে কি হবে কি না। স্বাভাবিক, মানে এটা সবারই হয়, যখন সোনোগ্রাফির ডাক্তার যখনই কোনো টেস্ট দেয় তখনই একটা টেনশন হয়ে যায় কি হবে না হবে, তাই না বন্ধুরা? তারপরে তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু শ্বশুরমশাই যে সিটে বসেছিলেন এখানে চলে এসেছে, আর ওনাকে ভিতরে যাওয়ার জন্য বলেছে, তো উনি ভিতরে চলে গিয়েছেন। তাহলে চলো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, ততক্ষণে আমি তোমাদেরকে এদিকটা দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, এদিকে দেখতে পাচ্ছ আমরা কিন্তু আবার লিফট করে নিচে নেমে গেছি, কারণ হচ্ছে আমাদের সব টেস্ট হয়ে গেছে, রিপোর্টগুলো পরে নেওয়া হবে। তাহলে চলো বন্ধুরা, তোমরা কমেন্ট করে জানিও কেমন হয়েছে। ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করতে ভুলো না। আর তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নতুন একটি ব্লগের সাথে। আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ।